বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে যখন সার্টিফিকেট ওই কবরবাসী দিয়ে দেবে, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ওরে আমার ফেরেশতারা, ওর কবরটাকে এমন একটা ছোট্ট ঘর বানিয়েছে যে ঘরটার মধ্যে লড়াচড়ার মতো বিশেষ জায়গা নাই, ওই কবরটার ভিতরে হাওয়া বাতাস প্রবেশ করার মতো জানলা দরজা নাই, ওই কবরটার মধ্যে বিছানা নাই, ওই কবরের মধ্যে বালিশ নাই, ওই কবরের মাটির ভিতরে আমার মুমিন বান্দাটাকে শুইয়ে রেখে গেছে। ওরে আমার ফেরেশতারা, তোমরা জান্নাত থেকে একটা সুড়ঙ্গ, একটা তার পর্যন্ত নিয়ে এসে ওই কবর পর্যন্ত ফিট করে দাও। ওই জান্নাতি হাওয়া আসবে ওই কবরের ভিতরে, ওই জান্নাতি খুশবু আসবে ওই কবরের ভিতরে। একদিন নয়, দুদিন নয়, যতদিন পর্যন্ত কিয়ামত না হচ্ছে ওই আল্লাহর মুমিন বান্দাটা কবরে পড়ে পড়ে পড়ে।